গুরু নির্বাচনে গুরু করণে সতর্কবাণী। শিষ্যের প্রথম কর্তব্য উপযুক্ত গুরু নির্বাচন করা। আমরা অজ্ঞানতাবশত বাকপটু অব্রাহ্মণকেও গুরু বলে মেনে নিই অনেক সময়। এটা সম্পূর্ণ ভুল, কারণ এক অন্ধ আর এক অন্ধকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে না। নিজে না করে না বুঝে অন্যকে সঠিকভাবে বোঝাতেও পারে না। স্কুলে গেলেই ছাত্র হওয়া যায় না, আর মন্ত্র দিলেই গুরু হওয়া যায় না, মন্ত্র নিলে শিষ্যও হওয়া যায় না। যে গুরুকে মানুষ ভাবে, গুরুর কথা না মানে, যে গুরুর নিন্দা কানে শোনে, তাকে দেখলেও মহাপাপী হতে হয়। অতএব গুরু নির্বাচন যেমন বিশেষ জরুরি, শিষ্য নির্বাচনও তেমন জরুরি। অনিবার্য কারণে উচ্চস্তরে ওঠার জন্য শিষ্য শিক্ষাগুরু গ্রহণ অবশ্যই করতে পারে। গুরুর বাক্য সমস্ত আচার অনুষ্ঠান নিয়ম কানুনের ঊর্ধ্বে। গুরু তজে গোবিন্দ ভজে, সেই পাপী নরকে মজে। প্রমাণ: গুরু পূজাং বিনা দেবী ইষ্ট পূজাং করো হিজ, মন্ত্রস্য তস্য তেজাংসি হরতে ভৈরব স্বয়ং। মুন্ডমালা তন্ত্রে থেকে এটা বলা হচ্ছে। যে প্রত্যক্ষকে ছেড়ে পরোক্ষকে ধরে রাখে তার সৎগতি সুদূর প্রসারী। গুরুর সন্তোষ বিধানই শিষ্যের পরম ধর্ম। গুরুর সাথে সদা সর্বদা যুক্ত থেকে সংসার ধর্ম করাই মহাপুণ্য ও সুখ শান্তি এবং মুক্তির পথ। একমাত্র গুরু কৃপা থেকে বঞ্চিত হওয়ার ভয় ছাড়া গুরুর নিকট লজ্জা, ঘৃণা, ভয় পরিত্যাগ করা সর্বতোভাবে কর্তব্য। গুরুর নিকট সত্য গোপন করা, মিথ্যা বলা, যোগাযোগ না রাখা, গুরুর নির্দেশ অমান্য করা মহাপাপ। শিষ্যকে এগুলো অবশ্যই বুঝতে হবে। শিষ্য এক পা আগালে গুরু দুই পা আগান, আর শিষ্য এক পা পিছালে গুরু সেই জায়গাতেই স্থির হয়ে যান।
এগুলো অবশ্যই সকলের জানা দরকার। সকালে গুরু করার আগে এইগুলো ভাবুন এবং একজন অভিজ্ঞ ব্রাহ্মণ গুরুর কাছ থেকেই এই মন্ত্র গ্রহণ করবেন। গুরুর সাথে সদা সর্বদা যোগাযোগ করবেন। মন্ত্র নিলে তার যে জপের ক্রম সেটাও গুরুর কাছে জেনে নিতে হবে। গুরুর কাছে জপ করলেই হবে না, সেই জপ ইষ্টচরণে অর্পণ করতে হবে। এইগুলো বিশেষভাবে গুরুর কাছে শিষ্যের অবশ্যই আলোচনা করা প্রয়োজন, জানা প্রয়োজন। তবেই তো, হ্যাঁ, শুধু বীজ বপন করলেই, বীজ ছড়িয়ে দিলেই তার থেকেই কি গাছ বা ফল আশা করা যায় না? এই জন্যে চাই পরিচর্যা। আর এগুলো গুরুর কাছ থেকেই ভালো করে জেনে নেওয়া দরকার। গুরুর সাথে থাকা এটাই বড় কর্তব্য শিষ্যের। তবেই সে আস্তে আস্তে তার উন্নতির পথে আগাতে পারবে। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।